হ্যালো গাইস, আজকে আমরা শুটিং এ আসছি। তো আমাদের হচ্ছে ডিরেক্টর সাহেব। তো ডিরেক্টর সাহেব স্ক্রিপ্ট কন কিভাবে অভিনয় করব।
স্ক্রিপ্টটা হচ্ছে আমরা এই চারজন ভিডিওর ভিতর থাকবো।
জি এই বল।
আমরা হচ্ছে আজকে আসবো ঘাস কাটার জন্য, মানে গরুর ঘাস কাটার জন্য আসবো। আসার পথে ইয়া বাপের অভিনয় থাকবে হচ্ছে তোমার, হ্যাঁ, আর ছেলের অভিনয় হচ্ছে এই দুইজনের, আর আমি হচ্ছে তোমার ভাই।
আমার বাপের অভিনয়, বড় ভাই,
হ্যাঁ, আসার পথে মানে ওই ইচ্ছাকৃতভাবে পড়ে যাবো রাস্তায়।
এই ছোট পোলা
হ্যাঁ, পড়ে যাবো ইচ্ছাকৃতভাবে। পড়ার পরে ওর দোষ দিব, বড়টার দোষ দিব যে ওই আব্বা ভাই আমাকে ফালায় দিছে। তখন তুমি ওকে বকাঝকা শুরু করবে যে হ্যাঁ ছোটটার লগে তুই সবসময় খালি শয়তানি করস, ও ছোট না। হ্যাঁ, থাপড় দিলে দিতে পারো, সমস্যা নেই।
ঠাকুর মারা নাই। আচ্ছা,
তাহলে তো আমার জীবন শেষ।
তারপরে কিছুদূর যাওয়ার পরে ঘাস কাটা শুরু করব, দুই এক পালি কাটার পরেই দেখা যায় যে ওই দিব পাত। তো বড়টা আবার তখন করবো যে আব্বা ওই পাত দিছে, তো পাত দিছে, তা তখন তুমি বলবে যে ওর পা দিছে, ও পাত দিছে, তাতে তোর সমস্যা কি, ঘাস কাট সারামজাদা। ঘাস কাটার পরে এখন ছোট্ট তো গাছ মানে কাজ করতে ও তো কম পারে, এখন ও তো পিছিয়ে গেছে ঘাস কাটার পালিতে। তখন ও বড় ভাই কি করবো যে ভাই আব্বা তোমাকে মারবো না, তাহলে আমি তোর পালিতে যাই, তুই আমার পালিতে আয়। তখন ও পিছনে যা ও ছোট্টাকে সামনে দিব, তখন তুমি গাড় গুড়া তাকায় দেখবে যে ছোট্টাই তো ইয়া ঘাস কেটে পালিতে আগে আগে আইছে, পিছনে পড়ছিল গান ইয়া বড্ডা। তখন বড্ডা কয়ে সারামজাদা খালি খাওয়া পারো, কাম করা পারো না। হ্যাঁ, এই তো এসে ভিডিওর স্ক্রিপ্ট পুরোটা
দুই একটা লাত্তি
তারপরে
এইভাবে হইব।
কুত্তা দিলে
লাগতে তো চাইলে মন চাইলে তুমি দিতে পারো, সমস্যা নাই।
তোমার স্কিপ কি? তুমি যে বড় ভাই এলে তোমার তো স্কিপ করলে না।
আমার স্ক্রিপ্ট তো আমি এর ভিতরেই আছি, আমি তো একটা কামলা, মানে বাড়ির লোক না, আমার কোনো কথা
তুমি এর ভিতরে থাকলে তোমার তো তুমি কোনো কথা কইবে না,
না।
নাই।
তুমি খালি দেখবে আর হাসবে।
হ্যাঁ, আমি বাড়ির লোক না, তোমার মানে আমি হয়তো দু এক কথা বললে বলতে পারি, না বললে নাই, মানে আমার কোনো ইয়াই নাই, আমি শুধু হ্যাঁ না থাকবে না,
হ্যাঁ না, তোমার কথা থাকবে নাকি তাই কওয়া যায়, কোনো কথাই থাকবে না।
থাকবে থাকবে থাকবে, কিছু কিছু
না আমার কোনো কথা থাকবে না,
এটা কোনো কথা হইলো?
না না না,
তুমি ডিরেক্টর, তুমি হলো আমার বড় ভাই, এনে আমরা তিনজনের কথা আছে, তিনজনের কথা আছে, তোমার কথা নাই, এটা কি হইলো? হ্যাঁ, এটা কিভাবে হয়?
এটাই হবে। আর না না, আমি তো ডিরেক্টর, আমি তো পরিচালনা করে দিচ্ছি, আর এর ভিতরে আমি থাকলে থাকতে পারি, কিন্তু আমার কথা যে থাকতে হবে এমন তো কোনো কথা না।
না না না, পরিচালক তুমি মনে করো যে এটা সঠিকভাবে কও যে তোমার কথাই না আছে কিনা, আর তোমার কোনো কথাই নাই, তুমি কি বোবা?
না না, আমার কথা নাই, না আমার কোনো কথা নাই। হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করেই যাবো।
বোবার মতো খালি কাজ করেই যাবে।
ও খালি হাইসে মরবো, হাইসে লুট পাঠাইবো
এটা কোনো স্কিপ হইলো?
না, ও হাইসে লুট পাঠাইবো। হালাই করে কি পোলা হইলো লাস্টে কো পোলার হইলো ছোটটার দোষ আর বড়টা হইলো বড়টাক দেয় হইলো
হ্যাঁ,
এ শালির চাল কয় কিবা করে?
বড়টা বলদি হয় সবসময়।
শালির চালের কথা কর সিরি হয় না, শালির চাল কথা কয়।
খালি মাগির সওয়াল।
You not for mine, have a relax. My name is Shawan.
কাকা, এ ভিডিও কি তুই থাকবি নি?
না না
কে তুই অভিনয় করবি না? তুই অভিনয় করলে কিন্তু ভিডিওটা সুন্দর হবে।
না মাদার আমাকে দেখাই দেয় এলো এই ফুটিং দিন লাগা।
আবার আরেকটা ভিডিও আছে ওদেরই, ওদের ভিডিও গুলো মানে আমার খুব ভালো লাগে। ওই যে বড় পোলাক দেখতে পারে না আর কি, দেখতে পারে না সব সময় ওর বাপ,
এটা কি অন্য স্কিপ করতেছে?
না অন্য স্ক্রিপ্ট এটা। হ্যাঁ, ওই পরে
হ্যাঁ, বড় ব্লক দেখতে পারে না বাপ।
হ্যাঁ
হ্যাঁ, মানে যে ওই ইয়া করে নতুন কোনো জিনিস আনলেও কি দৌড় ধরতে দেয় না, বা টয়লেটে গেলে পরে দেখা যায় যে
না, ওটা রুমের ওটা অফ থাকে।
আচ্ছা, ওই মনে করো এক কথায় সৎ, সৎ মনে করে।
হ্যাঁ মানে হ্যাঁ ওই রকমই আর কি, দেখতে পারে না। ওই টয়লেটে যা যদি পায়খানা করে না, দেখা যায় সব বড় না, শরীর স্বাস্থ্য বেশি, খাওয়া দাওয়া করে একটু বেশি, তো টয়লেটে গেলে দেখা যায় যে বাড়ি ইয়া দেশ গ্রামের টয়লেট না, দুই দিন টয়লেট খুলে দেখা যায় যে টয়লেট ভরে যাবো গা, তখন তো আর টয়লেটে দেখা যায় যে কেউ টয়লেটে যাইতে পারবো না।
কি টয়লেট ময়লেট লিল
আরে পরে ও কয় যে যতদিন পাট খেত আছে ততদিন পাট খেতে টয়লেট করবি তুই কি?
আচ্ছা ভাই, ভালো কথা, ভালো কথা ভাই, আপনার ডিরেক্টর টয়লেট বুঝলাম, ময়লেট কিসে কয়?
টয়লেট ময়লেট।
মানে এটা আঞ্চলিক একটা ভাষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
যেমন আমরা বলি যে লায়া আসি, এটা তো মানুষ বুঝতে পারে না, এটা আমাদের একটা আঞ্চলিক ভাষা, মৌখিক ভাষা।
আমি কই ময়লেট কিসে কয়?
হুম
এটা একটা হ্যাঁ সিরাজগঞ্জের ভাষায় ওই যে আমরা যেমন বলি যে চল লায়া আসি গা, আমরা কই না ল যাই লায়া আসি গা, এটা তো মানুষ বুঝতে পারে না।
বন্ধু, আমাদের সিরাজগঞ্জের ভাষায় কয়েকটা কথা শিখায় দাও।
বিষয়টা হচ্ছে যে চল যাই আমরা গোসল করে আসি গা।
গোসল করাকে লায়া কয়।
হ্যাঁ, আবার কই এই যে আমরা যেমন কই যে উরুম
আর কি? মুড়ি, মুড়ি কি?
উরু
উরুম কি?
উরুম কয়, ওই মুড়িকেই কয় উরুম।
উরুম কি? ও, মুড়ি উরুম।
ওই যেমন 1500 1500 না, এটা হচ্ছে একই উরুমি মুরু।
হ্যাঁ, ও
উরু মুরু
উরুমি মুড়ি। আর কি আছে?
উরু মুরু
আচ্ছা হইলো। এখানে এখানে এই ভিডিও কয় মিনিট হয়েছে?
বিষয় এক হয় 1500 1500 ঠিকই আছে।
4 মিনিট।
কাটে।